3S Impex একমাত্র অথরাইজ যে হচ্ছে ক্যানিভা প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে বাংলাদেশের জন্য। কানিভা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেটা হচ্ছে থাইল্যান্ডে ম্যানুফ্যাকচার হয় এবং কি আমরা 2015 সালে রেজিস্ট্রেশন করে 2019-এ এসে এই 4 বছর কিন্তু আমরা রিসার্চ করছি প্রোডাক্টের মানগত নিয়ে। সো যখন মানের বিষয় আসে তখন আমরা 2019-এর শেষের দিকে প্রোডাক্ট লঞ্চ করি এবং কি 2020 সালে আমাদের প্রোডাক্ট হচ্ছে best product of the year মানের দিক থেকে যখন আমরা কোয়েশ্চেন করি, এবং কি প্লাস আমাদের ব্র্যান্ড কানিভা হচ্ছে world brand of the year 2023-24 এবং 2025-26। সো এই মানের দিক থেকে আমাদের কানিভা কোনো কম্প্রোমাইজ করে না, কারণ আমরা কানিভাই টোটালি হচ্ছে আপনার প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিংয়ে যাওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে পেটদের ওয়েলবিং নিয়ে কাজ করা, যেন আমাদের এই বোবা প্রাণীগুলা তারা যে খাবারটা খাচ্ছে সেটা যেন সঠিক পরিমাণে নিউট্রিশন পায় এবং কি তাদের যেন স্বাস্থ্যগত কোনো হীনতা না হয়, স্বাস্থ্যের যেন ইমপ্রুভমেন্ট হয়, তারা যেন একজন সাধারণ মানে স্বাস্থ্যবান মানুষ যেরকম লিভ করে তারাও যেন এরকম একটা লাইফ লিড করতে পারে। ওই চিন্তা ভাবনা থেকে কানিভা প্রোডাক্ট নিয়ে মার্কেটে কাজ করে। 3S ইমপেক্সে হচ্ছে আমরা টার্কির সাথে আমাদের বিজনেস আছে, টার্কি ফুডগুলো আমরা ইম্পোর্ট করি। টার্কির নাম্বার 1 ব্র্যান্ড বোনাসিবো, মিচো মিতো, এটাও আমাদের একটা পণ্য। এবং কি আমরা থাইল্যান্ডের কানিভা, থাইল্যান্ডের মুশি, থাইল্যান্ডের নিকো, এই সকল ব্র্যান্ড নিয়েও আমরা কাজ করি। এগুলো আমাদের ডিস্ট্রিবিউটরশিপ আছে বাংলাদেশের জন্য। আমার কাছে এখানে অ্যাভেলেবল দুইটা পণ্য আছে, একটা হচ্ছে মুশি আর একটা হচ্ছে কানিভা। সো কানিভা থেকে যদি বলতে যাই, আমি কানিভা মাদার ক্যাট অ্যান্ড কিটেনের কথাই আমি একটা পণ্য দিয়ে বুঝাই, কারণ আমাদের এই কানিভা প্রোডাক্টগুলোতে এমন সব ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করা হয়েছে যেটা হচ্ছে আপনি খাওয়ানোর পরে অন্য কোনো কিছু আর পারচেস করার প্রয়োজন না, আলাদা কোনো ওমেগা, আলাদা কোনো ভিটামিন, কারণ আমরা সবগুলো এই প্যাকেটে দিয়ে দিচ্ছি। এমনকি সবচেয়ে সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে কানিভা বিড়াল যখন মা হয় তখন থেকে তার কথা চিন্তা করে এই মাদার ক্যাট অ্যান্ড কিটেন প্রোডাক্টটা তৈরি করছে। অর্থাৎ আমরা অনেক সময় দেশে দেখি বাচ্চারা বিড়াল ডেলিভারি হওয়ার পরে যায় কি করে বিড়ালদেরকে এক্সট্রা খাবার দেয়। আসলে এক্সট্রা খাবারটা তখনই স্টার্ট হয় যখন সে প্রেগনেন্ট, কারণ তার একটা এক্সট্রা নিউট্রিশনের প্রয়োজন হয়। যেরকম আমাদের সাধারণত মেয়েরা যেরকম প্রেগনেন্ট হলে তাদের এক্সট্রা কেয়ারের প্রয়োজন হয়, বিড়ালদেরও সো অ্যাজ সিম্পল, তাদেরও সেম জিনিসটা প্রয়োজন হয়। সো এটা হচ্ছে ওইভাবে ফর্মুলেটেড করা একটা মা বিড়াল এবং কি তার বাচ্চার গ্রোথের জন্য এটা 100% কার্যকরী। এবং কি এখানে দেওয়া আছে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস, এমন কিছু সিক্রেট ইনগ্রিডিয়েন্টস যেগুলোর মধ্যে হচ্ছে কোলাস্ট্রাম, ওদের কোলাস্ট্রাম ইনক্রিজ করবে এবং কি বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে কাজ করবে। অনেক সময় বাংলাদেশ পেট প্যারেন্টস আমরা দেখি এই প্রবলেমটা প্রায় সময় হয়ে থাকে যে বাচ্চা হওয়ার পরে বাচ্চা মারা যায়, বাচ্চা হয়তো একটু অসুস্থ হচ্ছে, এটা হচ্ছে আসলে প্রপার নিউট্রিশন অভাবে। সো কানিভাই এই নিউট্রিশন অভাবটাই ফুলফিল করার জন্য এই প্রোডাকশনগুলো তৈরি করছে, যেটা হচ্ছে মানুষকে খুব অল্পতে এবং হাতের নাগালে দিয়ে দিচ্ছে। তো যখনই আমরা বলি আমরা একটা পোষা প্রাণীকে নিজের ছেলে সন্তানের মতো আদর করি, তখন এটা প্রশ্নটা চলে আসে মানের গত দিক থেকে। সো মান, তখন আমরা মান খুঁজি যে একটা ভালো, আমার বাচ্চাকে আমি ভালো কি খাবারটা দিতে পারি, বেস্ট খাবার যেটা।
আর যেহেতু already Kaniba world brand of the year 2023-24 এবং 25-26-এর, সো এটার মানগত দিক থেকে অনেক উপরে। আর এটার ভিতরে এমন সব আমরা ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি যেটার মধ্যে কোনো সস্তা পিলার বা আর্টিফিশিয়াল কালার, যেগুলো হচ্ছে ক্যাটের ক্ষতি করে, আমরা ওরকম ক্ষতিকারক কোনো জিনিসে ব্যবহার করি নাই। এবং কি এই যে আমরা ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করছি এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের টপ ক্লাস ইনগ্রিডিয়েন্টস, যেটা হচ্ছে ইউএসএ থেকে, অস্ট্রেলিয়া থেকে, জার্মানি থেকে আমরা এনে থাইল্যান্ডে ম্যানুফ্যাকচারিং করি, মানগত যেন আরও বেটার প্রিমিয়াম মান দেওয়া যায়। সো থাইল্যান্ডগত দিক থেকে আমি বলবো, থাইল্যান্ডের বলতে কানিবার কথা আমি বলতে পারবো যে হ্যাঁ, এটা 100% আপনারা বিশ্বাস করে খাওয়াইতে পারেন, কারণ এটা আপনাদের বাচ্চাদের যেই বোবা প্রাণীদের যে নিউট্রিশনের অভাব, যেটা এটা কানিবা ফুলফিল করে দিচ্ছে।